আজ বৃহস্পতিবার দোসরা শ্রাবণ দু হাজার চব্বিশ সালের আঠেরোই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে মার্গী থাকলেও তিনি কিন্তু খুব দ্রুতই বক্রী হতে চলেছেন। শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, এজন্য বৃহস্পতির বীজমন্ত্র এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারবেন না, বা দীক্ষা গ্রহণ করতে চান না, বা দীক্ষা নিলেও গুরুমন্ত্র হয়তো জপ করেন না। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ, খ্যাতি, ঐশ্বর্য, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর বৃহস্পতি যার তুঙ্গস্থ তার কিন্তু টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, পরিবার, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিন, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মিন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। আজ দীর্ঘদিন ধরে যারা কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পেয়ে যাবেন। অর্থগতভাবে আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। আজ আপনারা জানতে পারবেন কর্মক্ষেত্রে যাকে আপনারা শত্রু বলে ভাবছিলেন আসলে সেই তো আপনার শুভাকাঙ্ক্ষী। কোনো স্থানে ভ্রমণ যদি করেন জরুরি ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, তাদের সাথে মত পার্থক্যের দরুন ব্যক্তিগত সম্পর্ক কিন্তু ভেঙেও যেতে পারে। সজাগ দৃষ্টি বজায় রাখুন।